বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার ভাই ও বোনেরা, বাংলাদেশ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, উপস্থিত আমার বাংলার বিভিন্ন প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সকল ভাই বোনদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বোনদের আদাব। আজকে এখানে আমরা সমবেত হয়েছি গত 30শে ডিসেম্বর 2018 সালের নির্বাচন, যে নির্বাচনে বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে, নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগকে জয়যুক্ত করেছে, আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোটকে জয়যুক্ত করেছে। আজকে সেই বিজয়, আজ এ বিজয় শুধু আওয়ামী লীগের নয়, এ বিজয় বাংলার স্বাধীনতা সপক্ষ শক্তির, এ বিজয় হচ্ছে এদেশের আপামর জনগণের। কাজে সে উপলক্ষে আজকে এই সভা, এই সমাবেশ, আপনারা কষ্ট করে সমবেত হয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদের প্রতি, 2 লাখ মা বোনের প্রতি, শ্রদ্ধা জানাই বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে যারা জীবন দিয়েছেন তাদের প্রতি আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করি 75 15ই আগস্ট আমি আমার বাবা মা ভাই যাদেরকে হারিয়েছি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, যারা জীবন দিয়েছে। শ্রদ্ধা জানাই 21শে আগস্ট গ্রেনেড হামলায় আইভি রহমান সহ যারা জীবন দিয়েছে তাদেরকে। অগ্নি সন্ত্রাস, এই অগ্নি সন্ত্রাসের ফলে যারা মৃত্যুবরণ করেছে তাদেরও আত্মার মাগফিরাত আমি কামনা করি। 30শে ডিসেম্বরের নির্বাচন, এই নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আর এই নির্বাচন পরিচালনার ক্ষেত্রে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, জনগণ যেন তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে সেই পরিবেশ সৃষ্টি করার ক্ষেত্রে যারা বিশেষ অবদান রেখেছে আমি তাদের প্রতিও ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশের জনগণ এবারে দীর্ঘদিন পর খুব স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে গিয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই আমার মা বোনদের প্রতি, যারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করেছে। আমি আন্তরিক ধন্যবাদ জানাই, শুভাশিস জানাই তাদের প্রতি। আমাদের নতুন প্রজন্মের ভোটার, জীবনে প্রথমবার যারা ভোট দিয়েছে, তরুণ প্রজন্ম, তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমার দোয়া আশীর্বাদ জানাই। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এদেশের কৃষক, শ্রমিক, কামার, কুমার, তাঁতি, জেলে সহ সর্বস্তরের জনগণের প্রতি, যারা এই শ্রেণী পেশার মানুষ আওয়ামী লীগকে নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। এদেশের ছাত্র, শিক্ষক, আইনজীবী, ডাক্তার, কৃষিবিদ সহ সকল পেশাজীবী জনগণ যারা আমাদেরকে নৌকা মার্কায় ভোট দিয়েছেন, তাদেরকেও আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। আমি ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে প্রতি ভোটারদের নিরাপত্তা বিধান করেছে এবং তার জন্য স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করেছে। আমাদের পুলিশ, বিজিবি, আনসার, ভিডিপি, সেনা, নৌ, বিমান বাহিনী সহ সকল সংস্থা এবং গোয়েন্দা সংস্থা সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে একটা সুষ্ঠু নির্বাচন যাতে হয় তার ব্যবস্থা নিয়েছে। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের নির্বাচন কমিশন এবং সেখানকার সকল কর্মকর্তা কর্মচারীদের, আমাদের তৃণমূলের সকল নেতাকর্মী, তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই এ কারণে তারা ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং নির্বাচনকে একটা সুষ্ঠু পরিবেশে তা যাতে হতে পারে সে ব্যবস্থা করেছে। তার জন্য তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে একটা কথা নিশ্চয়ই তারা উপলব্ধি করেছে যে ঐক্যবদ্ধ শক্তি সবসময় বিজয় অর্জন করে, এই নির্বাচনে সেটাই প্রমাণিত হয়েছে। যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, বাংলাদেশের যত রাজনৈতিক দল যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সকল রাজনৈতিক দল সকলকেই আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনকে অর্থবহ করেছে। জয় পরাজয় একটা নির্বাচনের স্বাভাবিক ব্যাপার। আমি এইটুকু তাদের বলতে চাই যে আওয়ামী লীগ নৌকা মার্কায় ভোট পেয়ে জয় পেয়েছে, এটা সত্য। কিন্তু যখন রাষ্ট্রীয় ক্ষমতা হাতে এসেছে, যখন দায়িত্ব পেয়েছি জনগণের সেবা করার, যখন দায়িত্ব পেয়েছি মানুষের জন্য কাজ করার, তখন আমি এটা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, দল মত নির্বিশেষে সকলের জন্যই আমাদের সরকার কাজ করে যাবে, প্রত্যেকের আর্থসামাজিক উন্নয়নে কাজ করবে, রাজনৈতিক অধিকার নিশ্চিত করবে, প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নত করবে। সেখানে কোনো দল বা মত দেখা হবে না। প্রতিটি জনগণ, প্রতিটি নাগরিক আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাদের সেবা করার দায়িত্ব জনগণ আমাদের দিয়েছে। কাজে যারা ভোট দিয়েছেন বা যারা ভোট দেন নাই, সকলের প্রতি আমি ধন্যবাদ জানিয়ে এটুকু বলবো যে আমরা সকলের তরে, সকলের জন্য, সকলের জন্য আমরা কাজ করব। এই নির্বাচন, এ বিজয় হচ্ছে আওয়ামী লীগ যে নির্বাচনী ইশতেহার ঘোষণা দিয়েছে, সেই নির্বাচনী ইশতেহারের পক্ষে জনগণ রায় দিয়েছে। জনগণ যে স্বতঃস্ফূর্ত ভোট দিয়েছে, সেই ভোটের সম্মান যাতে থাকে, অবশ্যই আমরা সেই বিষয়টা সবসময় মাথায় রেখে সার্বিকভাবে সুষম উন্নয়ন করে যাব দেশের জনগণের স্বার্থে। যে রায় জনগণ দিয়েছে, এ রায় হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে রায়, জঙ্গিবাদের বিরুদ্ধে রায়, মাদকের বিরুদ্ধে রায়, দুর্নীতির বিরুদ্ধে রায়। এটা আমাদের মনে রাখতে হবে। নির্বাচিত প্রতিনিধি যারা, দেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ করা এটা আমাদের কর্তব্য। বিজয় পাওয়া যত কঠিন, সেই বিজয় রক্ষা করে জনগণের সেবা করা সেটা আরো কঠিন কাজ। সেই কঠিন দায়িত্ব আমরা পেয়েছি, এ দায়িত্ব আমাদের সর্বান্তঃকরণ দিয়ে সে পালন করতে হবে, সেটাই আমি সকলকে মনে করে দিতে চাই। জনগণ রায় দিয়েছেন শান্তি এবং উন্নয়নের পক্ষে। তারা শান্তি চায়, তারা উন্নয়ন চায়, বাংলাদেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাক, তারা তা চায়। আমাদের ওয়াদা, বাংলাদেশকে আমরা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। জনগণের এই রায়, 30শে ডিসেম্বরের নির্বাচনের রায়, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলার পক্ষের রায়, অন্ধকার থেকে আলোর পথে যাত্রার রায় দিয়েছে জনগণ তাদের ভোটের মধ্য দিয়ে। বাংলাদেশকে এবং বাংলাদেশের তরুণ প্রজন্ম, তাদের জন্য আমরা আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন সমাজ গড়ে তুলতে চাই। ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলেছি, আরও আধুনিক ডিজিটাল বাংলাদেশ, এই বাংলাদেশ এগিয়ে যাবে। এই জনগণের রায় হচ্ছে সে আধুনিক ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার পক্ষে রায়। এ রায় হচ্ছে মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি রায়, কারণ মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি এবারে জনগণ রায় দিয়েছে স্বতঃস্ফূর্তভাবে।
বাংলার মাটিতে স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী তাদের কোনো স্থান হবে না। দুর্নীতিবাজ, জঙ্গিবাদ, মাদকাসক্তদের স্থান হবে না। বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে উঠবে। মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তোলার পক্ষে দেশের মানুষ রায় দিয়েছে। আমরা এই দেশকে উন্নত, সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে ইনশাআল্লাহ গড়ে তুলব। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। আমরা যে অঙ্গীকার করেছি সে অঙ্গীকার আমরা অক্ষরে অক্ষরে পূরণ করব। আজকের এই সমাবেশে আমি সে কথাই বলে যেতে চাই, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। চতুর্থবারের মতো বাংলাদেশের জনগণ আমাকে তাদের সেবা করার সুযোগ দিয়েছে। ৭৫-এর ১৫ই আগস্ট ধানমন্ডির ওই বাড়িতে যখন আমার বাবা, মা, আমার তিন ভাই সহ সকল সদস্যকে হত্যা করা হয়, একই সাথে তিনটি বাড়িতে আক্রমণ করে এই হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। আমার ১০ বছর ছোট্ট শিশু ভাই রাসেলকে পর্যন্ত রেহাই দেয়নি। খুনিরা ভেবেছিল যে রাসেলকে হত্যা করবে, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবের কোনো রক্ত বেঁচে থাকবে না, যাকে ঘিরে এই বাংলাদেশ আবার উঠে দাঁড়াতে পারে। এটাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। আমি আমার ছোট বোন বিদেশে ছিলাম, বেঁচে গিয়েছিলাম। ৬ বছর বিদেশে থাকতে হয়েছিল। ৮১ সালে ফিরে আসি বাংলাদেশে। দেখেছি বাংলাদেশের সেই চিত্র, ক্ষুধার্ত মানুষের হাহাকার, পরনে ছিন্ন বস্ত্র, মাথা গোঁজার ঠাঁই নেই, পেটে খাবার নেই, ক্ষুধার জ্বালা। প্রতিজ্ঞা নিয়েছিলাম যে স্বপ্ন নিয়ে, যে আদর্শ নিয়ে আমার বাবা এদের স্বাধীন করেছেন, যে কাজ তিনি সম্পন্ন করে যেতে পারেননি, যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে যখন তিনি অর্থনৈতিক উন্নয়নের পথে যাত্রা শুরু করেন, তখনই সেই ১৫ই আগস্ট ৭৫ কালো দিবসটি আমাদের জীবনে আসে। আমি আমার জীবনকে উৎসর্গ করেছি ব্যক্তিগত জীবনের কোনো চাওয়া পাওয়া আমার নেই। আমি উৎসর্গ করেছি স্বজন হারাবার সেই বেদনা নিয়েও যে এই দেশকে গড়ে তুলব, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ। যে বাংলাদেশে একটি মানুষের ক্ষুধার্ত থাকবে না, একটি মানুষের গৃহহারা থাকবে না, প্রতিটি মানুষের চিকিৎসার ব্যবস্থা করব, প্রতিটি মানুষ ঘর পাবে, সুন্দরভাবে বাঁচবে, তরুণ সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হবে, বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ দেশ। বাংলাদেশের জনগণ বারবার ভোট দিয়ে আমাকে সেবা করার সুযোগ দিয়েছেন। জাতির পিতা স্বল্পোন্নত দেশ রেখে গিয়েছিলেন, আজকের বাংলাদেশ উন্নয়নশীল দেশ। এই উন্নয়নশীল দেশ হিসেবেই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আগামী দিনে সমৃদ্ধির অগ্রযাত্রায় বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য বাস্তবায়ন করতে হলে দেশ থেকে যেমন দুর্নীতি দূর করতে হবে, সুশাসন প্রতিষ্ঠা করে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ আমাদের গড়তে হবে, মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক একজন কর্মী হিসেবে এটাই আমি মনে করি যে মানুষের জন্য কতটুকু দিতে পারলাম, কতটুকু করতে পারলাম, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। কি পেলাম না পেলাম সেটা কোনো বড় কথা নয়। আর সেই আদর্শ, জাতির পিতা যে আদর্শ শিখিয়েছেন, মুক্তিযুদ্ধের সেই চেতনা নিয়ে, মুক্তিযুদ্ধের আদর্শ নিয়েই দেশ সেবা করে যাচ্ছি এবং করে যাব। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা যে এই দেশকে আমরা উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলবই। আমি সহযোগিতা চাই দেশের মানুষের কাছে, আমি সহযোগিতা চাই এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, আমাদের ছাত্র, শিক্ষক, তরুণ সমাজ থেকে নিয়ে সকল শ্রেণী পেশার মানুষের কাছে যে আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে গড়ে তুলি, আমাদের বর্তমানকে উৎসর্গ করি ভবিষ্যতের প্রজন্মের জন্য, যে তার জন্য একটা সুন্দর সমাজ পায়, উন্নত জীবন পায়। বাংলাদেশ বিশ্বে যেমন এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে, ঠিক সেইভাবে মাথা উঁচু করে যেন প্রতিটি বাঙালি বিশ্ব দরবারে চলতে পারে, সেইভাবেই আমরা দেশকে গড়ে তুলতে চাই। তার জন্য যা যা করা প্রয়োজন আমরা করব। আমাদের প্রতিটি গ্রামের মানুষ, প্রতিটি গ্রাম, আমার গ্রাম আমার শহর, প্রতিটি গ্রামের মানুষ পাবে শহরের সকল নাগরিক সুবিধা। সেইভাবে আমরা তৃণমূল পর্যায়ে মানুষের জীবনকে উন্নত করব। শিক্ষার আলো প্রতিটি ঘরে যাতে পৌঁছায় সেই ব্যবস্থা আমরা নিচ্ছি, যেন প্রতিটি জেলায় আমাদের বিশ্ববিদ্যালয় হবে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রতি উপজেলায় হবে। আমাদের দেশের মানুষ শিক্ষিত হয়ে সুশিক্ষা নিয়ে তারা নিজের জীবনকে গড়ে তুলবে। 100টি অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, বেকারত্বের অভিশাপ থেকে আমাদের দেশের তরুণ সমাজ মুক্তি পাবে। দেশকে আমরা ক্ষুধামুক্ত করেছি, দারিদ্র্যের হার কমিয়েছি, সম্পূর্ণ দারিদ্র্যমুক্ত করব। 2020 সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করব। 2021 সালে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন করব ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত দেশে। 2041 সালের মধ্যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ হবে উন্নত দেশ, সমৃদ্ধশালী দেশ। 2071 সালে এই বাংলাদেশ স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পালন করবে। আমাদের নতুন প্রজন্ম 71 সালে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে আমাদের স্বাধীনতার শতবার্ষিকী উদযাপন করবে। 2100 সালের মধ্যে ডেল্টা প্ল্যানের মাধ্যমে এ বাংলাদেশ স্থায়ীভাবে উন্নত সমৃদ্ধ দেশ গড়ে উঠবে। সেইভাবে সুদীর্ঘ পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ বিশ্বাস করে তাদের মূল্যবান ভোট দিয়েছেন। এই ভোটের সম্মান আমি রক্ষা করব। আমার পিতা এদেশের মানুষের অর্থনৈতিক উন্নয়ন করতে গিয়ে জীবন দিয়ে গেছেন, জীবন দিয়ে গেছেন আমার মা, আমার ভাইয়েরা। এদেশের অনেক মানুষ জীবন দিয়েছে মানুষের ভাগ্য পরিবর্তনে। বাংলাদেশের মানুষের ভোটের মর্যাদা রক্ষা করে তাদের জীবন মান উন্নত করবার জন্য প্রয়োজনে আমি আমার বুকের রক্ত দিতে প্রস্তুত। আমি সেই ওয়াদাই আজকে করে যেতে চাই। আমি এটুকুই বলবো যে দেশের মানুষ যে বিশ্বাস রেখেছে তার মর্যাদা আমি আমার জীবন দিয়ে হলেও করে যাব। এই সোহরাওয়ার্দী উদ্যান, যে উদ্যানে দাঁড়িয়ে জাতির পিতা ঘোষণা দিয়েছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, সেই 7ই মার্চের ভাষণ আজকে বিশ্ব ঐতিহ্য প্রামাণ্য দলিলে স্থান পেয়েছে। এই মাটিতে দাঁড়িয়ে জাতির পিতা বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবা না। ৭৫-এর পর দাবায় রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আজকে প্রমাণ হয়েছে যে বাংলার মানুষকে কেউ দাবায় রাখতে পারে নাই, পারবে না, ভবিষ্যতেও পারবে না। সেটাই আমাদের প্রতিজ্ঞা যে কারো কাছে মাথা নত নয়, বিশ্ব দরবারে মাথা উঁচু করে বাঙালি চলবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে বাংলাদেশ তার অবস্থান টিকিয়ে রাখবে। এটাই আজকের দিনে আমাদের এই বিজয় সমাবেশে এটাই আমাদের প্রতিজ্ঞা। তাই বিদায়ের আগে আমি সুকান্তের সেই ঐতিহাসিক দুটি কথা আবারও বলে যাই, যা নির্বাচনের আগেও বলেছিলাম আর এখনও আমি সেই কথাই বলে যাব যে তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ দেশ, বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন জাতির পিতা দেখেছিলেন। আবারও আমি কৃতজ্ঞতা জানাই বাংলার জনগণের কাছে, আমি কৃতজ্ঞতা জানাই দেশের মানুষের প্রতি, তারা যে আস্থা বিশ্বাস রেখেছে, আমার প্রতিজ্ঞা সে বিশ্বাস আস্থার মর্যাদা আমি দেব। দেশ হবে ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ। আসুন সকলে মিলে আমরা সেই প্রতিজ্ঞা করি, যে কোনো ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশকে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।